আয়নাঘর নামে সিনেমা নির্মাণের ঘোষণার পর এবার নির্মিত হতে চলছে ভয়ংকর আয়নাঘর। আর গুঞ্জন উঠেছে তাতে নাকি অভিনয় করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। কিন্তু এ ব্যাপারে কি বলছেন নির্মাতা? নন্দিত নির্মাতা বদিউল আলম খোকনের সিনেমা মানেই যেন অবধারিতভাবে নায়ক শাকিব খান। প্রিয়া আমার প্রিয়া থেকে my name is Khan, রাজাবাবুর দি পাওয়ার মিলে প্রায় ২৫টিরও বেশি ছবি উপহার দিয়েছে এই জুটি। এবার নতুন সিনেমা বানাতে যাচ্ছেন নির্মাতা, সেও সাম্প্রতিক আলোচিত আয়নাঘর নিয়ে। তবে কি শাকিব খানই হবেন এই সিনেমার নায়ক? কিন্তু না, এখানে আর শাকিব নয়, নেওয়া হবে নতুন নায়ক। কিন্তু কেন শাকিব খানকে ছাড়াই সিনেমা বানাচ্ছেন বদিউল? আর কে সেই নতুন নায়ক এবং কবে মুক্তি পাবে সিনেমাটি? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। ভয়ংকর আয়নাঘর নামে নতুন সিনেমার নাম ঘোষণা করেছেন নির্মাতা বদিউল আলম খোকন। ১ নভেম্বর থেকে মামনি ফিল্ম প্রোডাকশনের প্রযোজনায় শুরু হবে ছবিটির শুটিং। কিন্তু এরকম স্পর্শকাতর ইস্যু নিয়ে ছবি বানানোর জন্য কতটা প্রস্তুত তার টিম জানতে চাইলে তিনি বলেন, অনেকদিন আগে থেকেই একটু একটু করে কাজ গুছিয়ে রেখেছিলাম। বলা যায় এটা আমাদের অনেক দিনের প্রজেক্ট, এখন গল্পটা বলার সময়, তাই ঘোষণা দিয়ে কাজ শুরু করলাম। আল জাজিরার তথ্যচিত্র all the prime minister man থেকেই প্রথম জানা যায় আয়নাঘরের কথা। সে প্রসঙ্গে খোকন বলেন, সরকার পদত্যাগ করার পর আয়নাঘরের অমানবিক অত্যাচার পুরোপুরি জানতে পেরেছে মানুষ। কি ভয়ঙ্কর নিষ্ঠুরতম ঘটনা, এমন ঘটনা পুনরাবৃত্তি যেন আর না ঘটে সেজন্যই সিনেমার মাধ্যমে মানুষকে সচেতন করতে চায়। শাকিব খান ছাড়া এরকম একটি গুরুত্বপূর্ণ সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন কেন? আপনি তো তাকে ছাড়া সাধারণত সিনেমা করেন না। এ প্রসঙ্গে নির্মাতা খোকন বলেন, এই ছবিতে শাকিব থাকবে না, তাকে নিয়ে তো অনেক সিনেমা করেছি, দর্শক সাদরে সেসব গ্রহণও করেছে, এবার নতুনদের নিয়ে কাজ করতে চাই। করোনা মহামারীর আগে শাকিবকে নিয়ে আগুন নামে একটি সিনেমা শুটিং শুরু করেছিলেন খোকন। শাকিব খান ও জাহারা মিতু অভিনীত ছবিটির ৮০% কাজ শেষ হয়েছিল। করোনার কারণে ছবির বাকি কাজ আর এগোয়নি। পুনরায় আগুন ছবির শুটিং শুরু করার প্রস্তুতি নিচ্ছেন নির্মাতা। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বর মাস থেকে ছবির বাকি কাজ শুরু হবে। জানা গেছে ওই লটে আগুন ছবির দুটি গান ও সামান্য কিছু দৃশ্যের শুটিং করা হবে। আগামী বছর কোনো এক উৎসবে ছবিটি মুক্তি দেওয়া হবে। এর আগে আয়নাঘর নিয়ে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে চেয়েছেন ইন্দুবালা খ্যাত জয় সরকার। আর ইতিমধ্যেই পরিচালক সমিতিতে ছবিটির নাম নিবন্ধন করেন তিনি। প্রযোজনা করেছে র্যাবিট এন্টারটেইনমেন্ট। ছবিটির শুটিং হবে অক্টোবরের শুরু থেকেই। সিনেমাটি সম্পর্কে জয় বলেন, আমার প্রথম ছবির নায়িকা ছিলেন কেয়া পায়েল, তাকে নিয়ে এই ছবিটি করতে চাই। কেয়া ছাড়া আরও থাকবেন পরিচিত তারকারা। এখন গল্প লিখছি, ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে দেখা করে বাস্তবতা সম্পর্কে জেনে নেব। আমি চাই সত্যটা উঠে আসুক, মানুষ জানুক কি কি হয়েছিল গত 16 বছরে। শিগগিরই শিল্পী ও কলাকুশলী সবাইকে চূড়ান্ত করব। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।